বিআরটিতে ড্রাইভিং টেস্টে এটা কোনো একেবারে বিষয় না, খুব সাধারণ একটা স্কিল টেস্ট। তো এখানে অনেকে ভয় লাগে, আপনাকে বলবে যে পাশ করবে না বা টাকা ছাড়া হবে না। এটা যার যার অভিজ্ঞতা ভাই। আমার অভিজ্ঞতায় বলি যে আমাদের প্রশিক্ষণার্থী যতজন আসে সবাই কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করছে, স্কিল টেস্ট দিছে, রিটেন এবং ভাইবা পাস অত্যন্ত সহজ। স্কিল টেস্টটা তার জন্য চ্যালেঞ্জিং হয়ে যায়, সেটা আমরা রেডি করে দেই, কিন্তু খুব সহজে লাইসেন্স পাইছে। আমার অভিজ্ঞতা হচ্ছে এটা, অন্য কার কি অভিজ্ঞতা সেটা আমার জানা দরকার নেই। এখন যেটা হচ্ছে যে আপনি স্কিল টেস্টটা পাশ করার পদ্ধতিটা আপনাকে বলি, আপনাকে এক একজন এক একটা পদ্ধতি বলবে, সে হয়তো তার এক্সপার্টিস লেভেলে বলছে। এখন মূল কথা হচ্ছে যে আপনার 10 ফিট থেকে বা 8 ফিট কোণের দূরত্ব থাকতে পারে, এই দূরত্বে আপনাকে জিগজ্যাগটা করতে হবে ফিল্ড টেস্টে পাশ করার জন্য। এবং মুভ দেওয়ার জন্য কিন্তু আপনি যথেষ্ট স্পেসও পাবেন না, যে খুব শর্ট একটা স্পেসে, এই শর্ট একটা স্পেসেই অনেকে বলবে যে ফার্স্ট গিয়ারে দিয়ে আপনাকে জিগজ্যাগ করে দিতে, কিন্তু ফার্স্ট গিয়ারে দিলে হয় কি আপনার বাইকের শক্তি বেশি থাকে, যার কারণে আপনি ক্লাচের ফ্রিকশন জোন মিলাতে পারেন না, খুব জোরে জোরে জার্ক করা শুরু করে, ফেল করে। এখন যার লেভেলটা আছে ওই জায়গাটা সে হয়তো করতে পারে, কিন্তু সেকেন্ড গিয়ারে গেলে তো সবচেয়ে সেফ। সেকেন্ড গিয়ারে পরে অন্য কোনো গিয়ার না, ফার্স্ট গিয়ারে মুভ দিয়ে সেকেন্ড গিয়ারে চলে যাব, তারপর আমরা জিগজ্যাগটা করবো। জিগজ্যাগটা করার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কাউন্টার ব্যালেন্সিংটা কাজে লাগাতে হবে। কাউন্টার ব্যালেন্সিংটা কি? ওয়েট ব্যালেন্সিং যেটা আমরা আপনাকে ট্রাকের মধ্যে শিখেছি, সেটা জাস্ট হচ্ছে যে আপনার বডি লিন হবে না, বাইক লিন হবে, বডি স্ট্রেট থাকবে, জাস্ট কোমরটা এই এই, ঠিক আছে, এই এই প্রসেসে। এবং খেয়াল করতে হবে আমার স্টিয়ারিংটা বা হ্যান্ডেল বারটা আমি খুব বেশি ঘুরাবো না, যত বেশি ঘুরাবো আবার অপোজিট ডিরেকশন নিতে হলে আমার টার্নিং রেডিয়াসটা বেশি লাগবে, আর টার্নিং রেডিয়াস বেশি লেগে গেলে কিন্তু আপনাকে হয়তো আপনার কোনটা স্কিপ করতে হবে বা ওইখানে আপনি কোণের সাথে লাগাই দিতে পারেন। এর জন্য খেয়াল রাখতে হবে আমার কোণে ঠিক 1 ফিট দূরত্ব দিয়ে যেন আমার চাকাটা যায়, এর বেশি যেন না চলে যায়। হ্যান্ডেলবার বেশি ঘুরে গেছে, এবার উল্টা দিকে নিতে হলে আপনাকে এদিক দিয়ে বেরোতে হবে, এদিক দিয়ে আর বেরোতে পারবেন না। ওকে, জাস্ট আমি দেখাই, এক মুভ, সেকেন্ড গিয়ার, এই এবার কাউন্টার বা ওয়েট ব্যালেন্সিং আপনি লাগান, ঠিক আছে। সার্কেল একটা আমি একটু হার্ড করে দিছি যেন আপনার যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। আমি একটু ছোট এবং হার্ড করে দিছি এই জন্য। পায়ের ব্রেকটা ব্যবহার করবো, থ্রটল অফ, ব্রেক, ব্রেক টানবো, থ্রটল অফ, ব্রেক দিব, ঠিক আছে। আবার কন্টিনিউ করলে ব্রেক ছেড়ে দিব, কন্টিনিউ করতেছি, এখন ব্রেক দিচ্ছি না, সার্কেল, ওকে, আবার ঢুকবো, এই দেখেন, এই ওকে ভাইয়া স্টার্ট করেন।
হ্যাঁ, এক জায়গাতে মুভ দিয়ে ঢুকেন প্রথমবার। টান দেন, টান দিয়ে ওই সাইড দিয়ে ঢুকেন। সাবাস, এই ঘোরেন, ঢুকেন ঢুকেন। হ্যাঁ, এই এই এই, সাবাস সাবাস, এই বডি ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, আবার ঠিক সেম। এই, হ্যাঁ, সাবাস, একই। এই পা পড়ুক, সমস্যা না, আপনি তো প্র্যাকটিস করতেছেন। এই এই, বুঝছেন বডি ল্যাঙ্গুয়েজ এটা? ওকে, এই হয়ে গেছে, সাবাস। ভাইয়া শুরু করেন এবার। হ্যাঁ।